হলুদ হলো একটি মহা ঔষধ। ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগ দূর করতে কাজ করে হলুদ। রান্নায় হলুদ ব্যবহার করলে কিন্তু এর উপকার মিলবে এমন নয়। প্রতিদিন সকালে এক টুকরো কাঁচা হলুদ খাওয়ার ফলে ছোট বড় অসুখের আশঙ্কা কমবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কাঁচা হলুদ খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক। প্রদাহ থেকে মুক্তি মেলে। প্রদাহের মতো জটিল সমস্যার বিরুদ্ধে প্রথমেই ব্যবস্থা না নিলে পরবর্তী সময়ে তা ভয়ানক হতে সময় লাগবে না। এমনকি এই কারণে শরীরে বাসা বাঁধতে পারে একাধিক ক্রনিক রোগ। তাই চিকিৎসকরা প্রদাহ প্রশমিত করতে কাঁচা হলুদ ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। গবেষণায় দেখা গেছে কাঁচা হলুদের মূল উপাদান কারকিউমিন, যা প্রদাহ প্রশমিত করার কাজে ভীষণ উপকারী। ক্ষতিকর পদার্থ বেরিয়ে যেতে সাহায্য করে। বিপাকের পরে আমাদের শরীরে তৈরি হয় একাধিক ক্ষতিকর পদার্থ, আর এই পদার্থগুলো শরীর থেকে বেরিয়ে না যেতে পারলে একাধিক রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। কাঁচা হলুদ শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস কমানোর কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রাকৃতিক উপাদান রোজ এক টুকরো খেয়ে নিলেই ক্ষতিকর ফ্রি রেডিক্যালস নিউট্রালাইজ করা সম্ভব হবে। তাই সুস্থ থাকতে কাল থেকে কাঁচা হলুদ খান। হাল ফিরবে। এখন তো কম বয়সে অনেকেই হার্টের জটিল রোগে আক্রান্ত হয়ে পড়ছেন। তাই চিকিৎসকরা সবাইকে হৃৎপিণ্ডের স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার পরামর্শ দিচ্ছেন। আপনার হাতের কাছে উপস্থিত এক টুকরো কাঁচা হলুদই হার্টের খেয়াল রাখার জন্য একাই একশো। এতে উপস্থিত কারকিউমিন নামক উপাদান হার্টের ক্ষয়ক্ষতি কমাতে পারে। তাই হার্ট অ্যাটাকের ফাঁদ এড়াতে চাইলে প্রতিদিন সকালে কাঁচা হলুদ খাওয়ার আবশ্যক। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ক্যান্সারের মতো প্রাণঘাতী একটি রোগ প্রতিরোধ করতে পারে কাঁচা হলুদ। কাঁচা হলুদে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ক্যান্সার সেলের বৃদ্ধি আটকে দিতে পারে। তাই এই মরণ রোগে আক্রান্ত হওয়া থেকে বাঁচতে কাঁচা হলুদ খাওয়ার অভ্যাস করুন। আলঝেইমার প্রতিরোধ করে। আলঝেইমার একটি জটিল অসুখ। এই রোগে আক্রান্ত ব্যক্তির স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে, তিনি সবকিছু ভুলতে শুরু করেন। এই জটিল অসুখ প্রতিরোধের কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কাঁচা হলুদ।
এছাড়া সকালে উঠে খালি পেটে একটুখানি কাঁচা হলুদ নানা রকম রোগ থেকে মুক্তি দিতে সক্ষম। কাঁচা হলুদ হজম শক্তি বাড়িয়ে খাবার পরিপাকে প্রভূত সাহায্য করে। কাঁচা হলুদের প্রধান উপাদান কারকিউমিন হাড়ের ক্ষয়কে রোধ করে। ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় কাঁচা হলুদ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণ থেকেও রক্ষা করে। রক্তে শর্করার মাত্রাকে ঠিক রাখতে এবং ইনসুলিন হরমোনের ক্রিয়াকে সর্বোত্তমভাবে সাহায্য করতে কাঁচা হলুদ যথেষ্ট। হলুদে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাঁতকে জীবাণু সংক্রমণ থেকে মুক্ত রাখে, দাঁতের মাড়িকে মজবুত করে তোলে। হলুদে প্রচুর পরিমাণে আয়রন আছে। রক্তে আয়রনের পরিমাণ হ্রাস পেলে তা বৃদ্ধি করতে হলুদ কার্যকর। দীর্ঘদিনের কোলেস্টেরলের সমস্যা থেকে মুক্তি পেতে হলে খান প্রতিদিন কাঁচা হলুদ। দীর্ঘদিনের কোলেস্টেরলের সমস্যা থেকে মুক্তি পেতে সহায়তা করবে কাঁচা হলুদ।